নামাজ পড়তে কষ্ট হয়, খিচুড়ি পাকাতে ভালোই আনন্দ লাগে। এই রবিউল আউয়ালে, 12 রবিউল আউয়ালে দেখবেন নামাজ নেই, ও ফজরের নামাজ পড়েনি, জোহরের নামাজ পড়েনি, ও বাড়ি বাড়ি চাল খুঁটে বেড়াচ্ছে। আছে নাকি? এইদিকে নেই। এইদিকেই তো এসে আমি মোটামুটি দেখতে পাইছি কয়েক মসজিদে এই কাম হয়। ফজরের নামাজ নেই, জোহরের নামাজ নেই, আসরের নামাজ নেই, মাগরিবের নামাজ নেই। কি ফজিলতপূর্ণ আমল, মানুষের বাড়ি বাড়ি চাল খুঁটে খিচুড়ি পাকায় খাওয়াতে হবে, এই হলো নবীর আগমনের সুন্নাত। নাউজুবিল্লাহ। আমরা দুই ঈদ পালন করি, ঈদে নামাজ পড়ি, কখন পড়ি, কোথায় পড়ি, আমাদের ঈদগাহে পড়ি, সবাই জানে। আর যারা ঈদে মিলাদুন নামক তৃতীয় একটা বেদাত পালন করে, তাদেরকে আমরা বলবো আপনারা এই ঈদের নামাজ কোথায় পড়েন, কয়টায় পড়েন, কখন পড়েন আমাদেরকে জানাবেন, আমরাও এই ঈদের নামাজ তাহলে পড়ব। আর না হলে এইসব ভণ্ডামি বাদ দে।
রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন নাকি? আমরা তো সবাই তাই জানি। ইতিহাস এ বিষয়ে কি বলে না বলে আজকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো 12ই রবিউল আউয়ালকে উপলক্ষ করে আমাদের কিছু কিছু মানুষ আর একটা ইসলাম ধর্মে একটা ঈদ তৈরি করেছে। ইসলাম ধর্মে দুইটি ঈদ, আমাদের কিছু কিছু ভাইয়েরা তৃতীয় আর একটা ঈদ তৈরি করেছে। সেই ঈদের নাম দিয়েছে ঈদে মিলাদুন্নবী। সেই ঈদের নাম কি দিয়েছে? ঈদে মিলাদুন্নবী। এখন মুসলমানদের ঈদ কয়টি সেটা আমাদের জানতে হবে। ঈদে মিলাদুন্নবী আদৌ ইসলাম সমর্থন করে কিনা, এটা রসুলের সুন্নাতের আদর্শে কিনা এবং এটা করা যাবে কিনা। দ্বিতীয় কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেই কি 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছিলেন কিনা। তৃতীয় কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কারণে অর্থাৎ আগমনে আমরা খুশি কিনা, আর খুশি হইলে আমাদের ঈদ পালন করা উচিত না কোন আমল করা উচিত সেটা আমাদের জানা দরকার, ঠিক কিনা? আল্লাহ তাআলার তৌফিকে, আল্লাহ তাআলার অনুগ্রহে, আল্লাহ তাআলার দয়ায় এই বিষয়গুলোর উপর এই সংক্ষিপ্ত সময় আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই একটু পড়ি আমিন, সবাই একটু বলেন আমিন। রবিউল আউয়াল মাস, এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছিলেন কিনা, 12ই রবিউল আউয়াল করছিলেন কিনা, আর যদি করে থাকে বা নাই করে থাকে, ঈদে মিলাদুন্নবী মাসব্যাপী পালন করা ইসলামের শরিয়ত সম্মত কিনা। কথায় আসি। প্রথমত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সাল, তারিখ, মাস, দিন নিয়ে ইতিহাস কি বলে?
ইতিহাস কি বলে? আমরা সর্বপ্রথম দিনের দিন কোন দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন সেটা আমরা জেনে নেব হাদিসের আলোকে। হাদিসের আলোকে আমরা জেনে নেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনে জন্মগ্রহণ করেছিলেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবারে, প্রতি সোমবারে আপনি রোজা রাখেন কেন? ভালো করে লক্ষ্য করে শোনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? এই হাদিস দ্বারা বোঝা গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন, প্রতি সোমবারে নবীজি রোজা রাখতেন। এই কথাটা যখন জিজ্ঞাসা করল তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যালিকা ইয়াউমুন ওয়ালিদতু ফিহি আও বুইস্তু আও উনজিলা আলাইয়া ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু কাতাদা, আমি এই দিন কেন রোজা রাখি? আবু কাতাদা, তুমি শুনে রাখো, এই দিন আমি নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেন, অর্থাৎ এই দিন আমি জন্মগ্রহণ করি, এই দিন আমি জন্মগ্রহণ করি, আর এই দিন আমাকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠান। এই দিন আমি জন্মগ্রহণ করি, এই দিন আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার বুকে প্রেরণ করেন। আও উনজিলা আলাইয়া ফিহি, আর এই দিনেই আল্লাহ তাআলা আমার উপর ওহী নাজিল করেন। তাহলে বোঝা গেল এই হাদিস দ্বারা দিন পাওয়া গেছে। নবীজি কোন দিনে জন্মগ্রহণ করেছেন যাদের জানা নেই আজ থেকে জেনে রাখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। কি বারে? হাদিসের দ্বারা প্রমাণিত, এটা তিরমিজি শরীফের হাদিস, হাদিস দ্বারা প্রমাণিত নবীজি সোমবারে জন্মগ্রহণ করেছেন আর সোমবারে নবীজিকে নবুয়াত দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে দিনটা আমরা পাইলাম সোমবার। এবার আসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী উবাস ইবনে আশিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে আপনি বড় না নবীজি বড়? কি জিজ্ঞাসা করলেন? আপনি বড় না নবীজি বড়? তখন দেখেন সাহাবী কত সুন্দর উত্তর দিলেন যে নবীজি আমার থেকে বড়, কিন্তু নবীজির আগে আমি জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার থেকে বড়,
কিন্তু নবীজির আগে আমি জন্মগ্রহণ করেছি। আল্লাহু আকবার, কত হিকমতপূর্ণ প্রশ্ন। উনি যদি বয়সে, কত হিকমতপূর্ণ উত্তর। উনি যদি বয়সের হিসেব করে বলতেন যে আমি বড়, তাহলে বিষয়টা কেমন হয়ে যেত যে নবীজির থেকে বড়। কিন্তু কত সুন্দর উত্তর দিয়েছেন যে নবীজি আমার থেকে বড়, কিন্তু আমি নবীজির আগে জন্মগ্রহণ করেছি, কিন্তু নবীজি আমার থেকে, সুবহানাল্লাহ আর একবার বলেন আল্লাহু আকবার। ইনারা কত সুন্দর নবীজিকে কি ভালোবাসা দিয়েছেন। আমরা অনেক সময় কোনো আলেম উলামা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন আমাদের থেকে বয়সে ছোট হলে আমরা কিন্তু অনেক সময় তুমি আমি, তুই মুই বা পরিচিত, এগুলো সাবধান, এইখান থেকে শিক্ষা নেবেন। সাহাবা আজমাইন নবীজিকে সব সময়ের জন্য বয়সে বড়, কিন্তু উত্তর কি দিয়েছেন? যে নবীজি আমার থেকে বড়, আমি নবীজির আগে জন্মগ্রহণ করেছি। অতএব আলেম উলামা, ইমাম, মুয়াজ্জিন, খতিব যদি বয়সে আপনার থেকেও ছোট হয়, মনে রাখবেন বয়সে আপনি বড়। পরের টুকু আর বলবো না, বয়সে আপনি এই কথাটা মনে রাখবেন। যেমন নবীজির থেকে এই সাহাবী বড় ছিলেন, নবীজির থেকে বড় ছিলেন এই কুবাস ইবনে আশিয়াম। কুবাস ইবনে আশিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির থেকে যেমন বেশি বয়সে বড় ছিলেন, আপনি হয়তো এরকম ভাবে ওই আলেমের থেকে বেশি বয়সে বড় হতে পারেন। এটা মনে রাখবেন, বয়সের বড় আলাদা জিনিস। তো যাক, তো জিজ্ঞাসা করলে বললেন যে আমি নবীজি আমার থেকে বড়, আমি নবীজির আগে জন্মগ্রহণ করেছি। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতির বৎসরে, আসহাবে ফিলের বৎসরে জন্মগ্রহণ করেছেন। আসহাবে ফিল কি জিনিস এটা আমরা জানলে বুঝে যাব। আসহাবে ফিল হলো, আমরা আলাম তারা সূরা পারি তো মোটামুটি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই হাদিসে, এই মানে এই সূরায় আসহাবে ফিলের কথা উল্লেখ আছে। আসহাবে ফিল এক কথায় আবরাহা, বাদশা আবরাহা, সে এরকম ভাবে কাবা শরীফকে হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফকে ধ্বংস করতে আসছিল, নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা এই এক প্রকার ছোট ছোট পাখি দিয়ে, ছোট পাখি, এই পাখি দ্বারা, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পাখি দ্বারা আল্লাহ তাআলা এই হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল। তো ইতিহাস অনুযায়ী ওই বৎসরকে বলা হয় আসহাবে ফিলের বছর বা হস্তি বাহিনীর বছর। তো এই হস্তি বাহিনীর বছর তাহলে কত ছিল হিসেব করলে দেখা যায় যে 570 খ্রিস্টাব্দ বা 571 খ্রিস্টাব্দ। ইতিহাসবিদরা দুটো কথাই বলছেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আসহাবে ফিলের বছরে জন্মগ্রহণ করেছিলেন।
আমুল ফিল, আমুল ফিল, ফিলের বছর জন্মগ্রহণ করেছিলেন, এই হস্তি বাহিনীর বছর জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এই বছরটা কোন বছর ছিল সেটা বের করলে আমরা জানতে পারবো নবীজি কোন বছরে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে ইতিহাসবিদরা বলেছেন এই হস্তি বাহিনী এই ঘটনা ঘটেছিল 570 বা 571 খ্রিস্টাব্দ। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে একটা দুইটে মত আছে, হয় 570 হতে পারে বা 571 হতে পারে। তাহলে আমরা দিন পেলাম সোমবার, আর বৎসরের বিষয় মতনৈক্য হয়ে গেল 70 বা 71। এবার আসি আমরা তারিখের বিষয়। তারিখের বিষয় ইতিহাসবিদ যারা আছেন, যত সিরাত লেখক আছেন, ইসলামের ইতিহাসবিদ যারা আছেন, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ নিয়ে কমপক্ষে 8টা মত দিয়েছেন, তারও বেশি, 8টারও বেশি মত দিয়েছেন ইতিহাসবিদগণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন তারিখে জন্মগ্রহণ করেছেন? ইবনে হিশাম, ইবনে সাদ, ইবনে কাসির, কাস্তালানি, বিভিন্ন ইতিহাসবিদ এবং এই সিরাত গ্রন্থকার তারা বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে আর কোন তারিখে জন্মগ্রহণ করেছিলেন। মাসের বিষয়ে কেউ কেউ বলছেন মুহাররম মাস, কি মাস? কেউ কেউ বলেছেন সফর মাস, কি মাস? কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাস, কেউ কেউ বলেছেন রবিউল সানি মাস, কেউ কেউ বলেছেন রজব মাস, আর কেউ কেউ বলেছেন রমজান মাস। এবং প্রত্যেকের মতের পক্ষে তাদের এক একটা আলাদা দলিল প্রমাণ আছে। তাহলে বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেছিলেন তার কোনো ইয়াত্তা নাই, অর্থাৎ গ্যারান্টি দেয় না ইতিহাস। ইতিহাস ডাইরেক্ট বলে না যে এই মাসে জন্মগ্রহণ করেছিলেন। আমাদের মতো যদি ইসলামকে আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ করতে চাইতো তাহলে এই ডেটগুলো লিপিবদ্ধ করে রাখতো। সাহাবা আজমাইন তারা চাইছিলেন, তারা সবসময়ের জন্য আমলে বিশ্বাসী ছিলেন, আমল। আর আমরা হলো আনুষ্ঠানিকতায় বিশ্বাসী। কিছু একটা আছে অনুষ্ঠান করে টোরে খেচড়ি পাকায় টাকায় সারিয়ে দেবো, ঝামেলা শেষ। আমলের মধ্যে নেই। নামাজ পড়তে কষ্ট হয়, খেচড়ি পাকাতে ভালোই আনন্দ লাগে। এই রবিউল আউয়ালে, 12 রবিউল আউয়ালে দেখবেন নামাজ নেই, ও ফজরের নামাজ পড়েনি, জোহরের নামাজ পড়েনি, ও বাড়ি বাড়ি চাল খুঁটে বেড়াচ্ছে। আছে নাকি? এইদিকে নেই। এই দিকেই তো এসে আমি মোটামুটি দেখতে পাইছি কয়েক মসজিদে এই কাম হয়। ফজরের নামাজ নেই, জোহরের নামাজ নেই, আসরের নামাজ নেই, মাগরিবের নামাজ নেই। কি ফজিলাতপূর্ণ আমল, মানুষের বাড়ি বাড়ি চাল খুঁটে খেচড়ি পাকায় খাওয়াতে হবে, এই হলো নবীর আগমনের সুন্নাত। নাউজুবিল্লাহ।
সময় শেষ হয়ে যায়, তাড়াতাড়ি এই এতটুকু বলে শেষ করে দিই। তাহলে মাস আমরা রবিউল আউয়াল মাস, এটা গ্যারান্টি না। তাহলে যারা এই রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন্নবী পালন করে তারা এটা কই পাইল? তাদের কাছে প্রশ্ন, এটা কই পাইলো, তারা গ্যারান্টি কিভাবে দিল? তারপরে মেনে নিলাম রবিউল আউয়াল মাসও একটা মত আছে, আমি সেটাই আমরা মেনে নিলাম, কিন্তু 12ই রবিউল আউয়াল মাস এটা কোথায় পেলেন? তারিখ সম্পর্কে ইতিহাসবিদরা কেউ কেউ বলছেন 2 তারিখে নবীজি জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন 6 তারিখে, কেউ বলেছেন 8 তারিখে, কেউ বলেছেন 12 তারিখে, কেউ বলেছেন 16 তারিখে, আবার কেউ কেউ বলেছেন 17 তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তাহলে 12 তারিখে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে, যারা খিচুড়ি খায় 12 তারিখে, এরা এটা কোথায় পেল? ইতিহাস থেকে তাদের গ্যারান্টি দিতে হবে যে 12ই রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। কিন্তু যখন ইন্তেকাল করে তখন তো তিনি এরকম ভাবে, তখন তিনি রাষ্ট্রনায়ক, তিনি বাদশাহ, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ মানব, তখন ইন্তেকাল করেছেন। ওই তারিখটা জানা যায় যে তিনি 12 তারিখে ইন্তেকাল করেছেন। তাহলে 12 তারিখে যদি খুশির দিন হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কারণে, তাহলে ইন্তেকাল করার কারণে, বিদায় হওয়ার কারণে দুঃখের দিনও কিনা? এ কথা কয় না। এতক্ষণের আলোচনায় বুঝেছেন কিছু? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 তারিখে আসছে এটা কনফার্ম না ইতিহাসে, কিন্তু 12 তারিখে যে ইন্তেকাল করেছেন এটা কনফার্ম। তাহলে আপনারা কনফার্ম যেটা সেইটাকে নেবেন না, যেটা কনফার্ম না সেইটাকে নেবেন। সেইটাকে নিয়ে আনন্দ বলে ঈদে মিলাদুন্নবী বলে অনুষ্ঠান করবেন, খিচুড়ি খাবেন, নবীজির সুন্নাতকে আঁকড়ে ধরবেন না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন এইটা কনফার্ম যেন আপনারা একটু কান্নাকাটি করবেন না। তাহলে এক জায়গায় দুই রকম হয়ে গেল না? এই দুই রকম হয়ে গেল না? এই দুই দ্বিমুখী আচরণ কি মুসলমানের দ্বারা মানায়? মানা কান না মানা খিচুড়ি খাবো, কি বলেন? আহা, সব খিচুড়ি খা মুসলমান। নবীজির আগমনে আমল কি বলতে হবে, করতে হবে, সেটা আগামী সপ্তাহে ইনশাল্লাহ বলবো। আল্লাহ তাআলা তৌফিক দেন, সবাই বলেন আমিন। তো ঈদে মিলাদুন্নবী জায়েজ কিনা সেটা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা, প্রত্যেকটা গোত্রের, প্রত্যেকটা কওমের, প্রত্যেকটা জাতির আনন্দের দিন থাকে, আর আমাদের আনন্দের দিন হলো এই দুই দিন, অর্থাৎ দুই ঈদের দিন, ঈদুল আযহা আর ঈদুল ফিতর, ঈদুল ফিতর আর ঈদুল আযহা, এই দুইটা দিন হলো আমাদের ঈদের দিন, নবীজি বলেছেন, সুবহানাল্লাহ। তাহলে এই নবীজির জন্মদিন যদি আনন্দের দিন হতো, তাহলে নবীজি এখানে আর একটা দিন বাড়াই দিতে পারতেন না? কথা কয় না, পারতেন। তা নবীজি তো বাড়াই দেননি। দ্বিতীয় কথা হলো, নবীজিকে আমরা বেশি ভালোবাসি না সাহাবা আজমাইন বেশি ভালোবাসতেন?
আরে প্রশ্নই আসে না। আমরা তো নবীজির সুন্নাতকে পালন করি না, খেচড়ি খাওয়ার জন্য দৌড়াই। সাহাবা আজমাইন ওহুদের যুদ্ধে নবীজিকে বাঁচানোর জন্য নবীজির উপর যখন একসাথে কাফেররা হামলা করেছে, তখন নবীজিকে ঘিরে ধরছে, সমস্ত তীর আমার গায়ে লাগুক, আমার নবীজির গায়ে না লাগুক। সুবহানাল্লাহ। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে 100-র উপরে তীর পাওয়া গেছে। এই যুদ্ধের পরে তার শহীদি দেহটা যখন পাওয়া গেছে, দেখা গেছে 100-র উপরে তীর তার গায়ে লেগেছে। আল্লাহু আকবার। শুধুমাত্র নবীজিকে বাঁচাতে যে নিজের পিঠ নবীজিকে আঁকড়ে ধরেছে যে কাফেররা যত তীর মারুক আমার গায়ে লাগুক, আমার নবীর গায়ে যেন না লাগে। আল্লাহু আকবার। জীবন বিলাইতেছেন, 100টার উপরে তীর বর্ষিত হয়েছে। সেই সাহাবা আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকা অবস্থায় একদিনও ঈদে মিলাদুন নবী পালন করি নাই, কোনোদিন খেচুড়ি রাইন্দে খাই নাই, কোনোদিন জিলাপি এরকম কিনাই নে খাই নাই। আমি আপনি এক মাস ব্যাপী কিভাবে ঈদে মিলাদুন নবী পালন করি? কথা পরিষ্কার বুঝিছেন? সাহাবা আজমাইন যদি না করে আমরা কিভাবে করি? অতএব ঈদে মিলাদুন নবী নামের কোনো কিছু নেই, যারা করে তারা বেদাত করে। নবীজি যদি বলে যাইতেন, সাহাবা আজমাইন যদি করে যেতেন, আমরাও ঈদে মিলাদুন নবী পালন করতাম। নবীজিও বলে যায়নি, আর কোনো সাহাবা আজমাইনও করেন নাই। অতএব এখন যারা পালন করে তারা হলো বেদাতি। তারা কি? বেদাতি। ঈদ কয়টি? দুইটি। তিনটি ঈদ যারা পালন করে তারা কি? বেদাতি। আবার বলবেন, ঈদ কয়টি? ঈদ কয়টি? তিনটি ঈদ যারা পালন করে তারা বেদাতি। আর একটা কথা বলবো, যদি ঈদে মিলাদুন নবী যদি ঈদই হয়ে থাকে, আমরা দুই ঈদের নামাজে তো নামাজ পড়ি, নামাজের একটা নির্দিষ্ট সময় আছে। আপনারা যে ঈদে মিলাদুন নবী পালন করেন, তাহলে ওই নামাজটা কখন পড়েন, কোথায় পড়েন, কয়টায় পড়েন আমাদেরকে জানাবেন, আমরা ওই নামাজে অংশগ্রহণ করব। কথা পরিষ্কার। আমরা দুই ঈদ পালন করি, ঈদে নামাজ পড়ি, কখন পড়ি, কোথায় পড়ি, আমাদের ঈদগাহে পড়ি, সবাই জানে। আর যারা ঈদে মিলাদুন নামক তৃতীয় একটা বেদাত পালন করে, তাদেরকে আমরা বলবো আপনারা এই ঈদের নামাজ কোথায় পড়েন, কয়টায় পড়েন, কখন পড়েন আমাদেরকে জানাবেন, আমরাও এই ঈদের নামাজ তাহলে পড়বো। আর না হলে এইসব ভণ্ডামি বাদ দেন। তাহলে বোঝা যাচ্ছে তৃতীয় কোনো ঈদ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন সোমবারে, কিবারে, কোন সালে? 570 বা 71 খ্রিস্টাব্দে। 570 বা 71 খ্রিস্টাব্দে। কোন মাসে? মাস নিয়ে কোনো কথা নেই। হয় মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, রজব, তারপরে রমজান, এর যে কোনো এক মাস হতে পারে। কোন তারিখে? তারিখ কোনো গ্যারান্টি, 2 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 17 তারিখ, এর যে কোনো একদিন হতে পারে। অতএব এ নিয়ে কোনো বাড়াবাড়ি করার সুযোগ নেই। তৃতীয় কথা, যদি ঈদে মিলাদুন্নবী পালন করতে হয় তাহলে এই দিন নবীজি ইন্তেকাল করেছিলেন, এই জন্য আমরা অর্ধেক দিন হাসি খুশি করব, আনন্দ করব, আর অর্ধেক দিন ফুল কান্নাকাটি করব। কারণ এই দিকে আসছিলেন, এই দিন ইন্তেকাল করেছেন, কানবেন না, শুধু হাসবেন, খেচড়ি খাবেন শুধু, তা হবে না।